নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। দোল পূর্ণিমার দিনে ভুলেও খাবেন না এই তিনটি সবজি, না হলে সারা বছর রোগে ভুগবেন, জ্বলে মরবেন। আসুন বন্ধুরা, জেনে নিই সেই তিনটি সবজি কি। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক এবছর দোলযাত্রা দু হাজার পঁচিশ তারিখে কবে পড়েছে। এবছর ফাল্গুনী পূর্ণিমা তিথি পড়েছে আগামী চোদ্দোই মার্চ। পূর্ণিমা পড়েছে তেরোই মার্চ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল দশটা বেজে পঁয়ত্রিশ মিনিটে। দোল পূর্ণিমা থাকবে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার বেলা বারোটা বেজে তেইশ মিনিট পর্যন্ত। উদয়া তিথি অনুসারে পূর্ণিমা পালিত হবে চোদ্দোই মার্চ শুক্রবার এবং আগের দিন অর্থাৎ তেরোই মার্চ হবে ন্যাড়াপোড়া এবং হোলিকা দহন। চোদ্দোই মার্চ বাঙালিদের দোল এবং অবাঙালিদের হোলি দুই একই দিনে পালিত হবে। সেদিন আবার রয়েছে এই বছরের প্রথম সূর্যগ্রহণ। বন্ধুরা, তবে সেটি ভারত থেকে কোনোভাবে দেখা যাবে না, তাই আমাদের দেশে গ্রহণের কোনো প্রভাবও পড়বে না। বন্ধুরা, দোল পূর্ণিমা অত্যন্ত শুভ একটি দিন। এই দোল পূর্ণিমার দিনে প্রত্যেক বাড়িতে রাধা মাধব পূজা করা হয় এবং লক্ষ্মী নারায়ণ পূজা করা হয়। বলা হয় এই দিন বাড়িতে যদি খুব ভক্তি সহকারে পূজা করা যায় তাহলে সকল দেবদেবীর আশীর্বাদ লাভ করা যায়। অনেকেই আছেন এই দোল পূর্ণিমার দিনে বেশ কিছু নিয়ম মেনেই পূজা করেন, আবার অনেকেই আছেন হয়তো এগুলি মানেন না। সেক্ষেত্রে বলে দিই বন্ধুরা, দোল পূর্ণিমার দিনে অবশ্যই নিয়ম কিছু মেনে তারপর পূজা করা উচিত। যেমন যে কোনো শুভ দিন বা পুজোর দিনে বেশিক্ষণ ঘুমানো একেবারেই উচিত নয়। সেই জন্য যদি সম্ভব হয় এই দোল পূর্ণিমার পূর্ণ দিনে আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। শুধুমাত্র যে আপনারা উঠবেন তা নয়, বাড়ির সবাইকে বলবেন অনেক সকালে ঘুম থেকে ওঠার। ঘুম থেকে উঠেই কিন্তু কারুর সঙ্গেই ঝগড়া ঝামেলা কলহ করা যাবে না বা কাউকে খারাপ কথা বলা একেবারেই উচিত হবে না।
এতে কিন্তু আপনাদের বাড়িতে থাকা দেবদেবীরা অনেক রুষ্ট হন। সেই জন্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন বাড়ির সবাইয়ের সঙ্গে মিলেমিশে ভালোভাবে থাকার, তবেই কিন্তু যে কোনো কাজেই আপনারা পূর্ণ ফল পাবেন। বন্ধুরা, তারপরে আপনারা অনেক সকালে স্নান সেরে নেবেন। এই দিন যদি কোনো গঙ্গাতে স্নান করতে পারেন অত্যন্তই শুভ। এছাড়াও যদি কোনো পবিত্র নদীতেও স্নান করতে পারেন তাও অত্যন্তই শুভ। এই দিন বলা হয় গঙ্গাতে স্নান করলে জীবন থেকে অশুভ প্রভাব দূর হয় এবং জীবনে আসে শুভ শক্তি এবং শরীর স্বাস্থ্য ভালো থাকে। সেই জন্য আপনারা ব্রহ্ম মুহূর্তে উঠেই অবশ্যই কোনো না কোনো গঙ্গাতে স্নান করবেন। কিন্তু অনেকেই আছেন যারা হয়তো বাইরে রয়েছেন বা কোনোভাবেই গঙ্গাতে যাওয়া সম্ভব হবে না, সেক্ষেত্রে আপনারা অবশ্যই করে বাড়িতে স্নানের জল নেবেন এবং সেই জলের মধ্যে বেশ কিছুটা গঙ্গার জল ভালো করে মিশিয়ে নেবেন। এরপর মা গঙ্গার নাম করে স্নান করবেন। বন্ধুরা, স্নান সেরে শুদ্ধ বস্ত্র অবশ্যই পরবেন। এই দোল পূর্ণিমার দিন বা হোলি যেটাকে বলা হয়, এই দোল পূর্ণিমার দিনে অবশ্যই আপনারা শুভ রঙের পোশাক পরার চেষ্টা করবেন। অনেকেই আছেন নানান রঙের পোশাক পরেন নিজের অজান্তেই বা অনেকেই জেনে শুনেই এইসব পোশাক পরে থাকেন, কিন্তু এই দোল পূর্ণিমার দিনে কোনোভাবেই কালো রঙের পোশাক পরা উচিত নয়। কালো রং সর্বদাই অশুভ বলে মনে করা হয় এবং যে কোনো পুজোর কাজে কিন্তু কখনোই কালো রং লাগে না। সেই জন্য আপনারা কালো রঙের পোশাক একেবারেই পরবেন না। অবশ্যই আপনারা চাইলে লাল সাদা রং পরতে পারেন বা হলুদ রং, এছাড়াও সবুজ রং পরতে পারেন। কারণ এই দোল পূর্ণিমার দিনেই কিন্তু বসন্ত উৎসব হিসাবে পালন করা হয়, সেই জন্য এই সব রঙের পোশাক অবশ্যই পরবেন। এরপর ঠাকুর ঘরে গিয়ে নিত্যদিনের পূজার মতো আয়োজন করবেন। ঠিক তেমনই রাধাকৃষ্ণকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন, শুদ্ধ বস্ত্র পরাবেন এবং সুন্দর করে দোলনাতে বসাবেন। যদি দোলনা না থাকে সেক্ষেত্রে সিংহাসনেই বসাবেন এবং সুন্দর করে ফুলের মালা দিয়ে সাজাবেন। আর যদি মা লক্ষ্মীর বিগ্রহ থাকে অবশ্যই ঠিক একইভাবে আপনারা সুন্দর করে সাজিয়ে তুলবেন। বন্ধুরা, তারপরে অবশ্যই ভোগ নিবেদন করবেন, প্রদীপ জ্বালাবেন এবং সকালবেলায় দোল পূর্ণিমার পূজা সম্পূর্ণ করবেন।
এবং প্রথম আপনারা যখনই দোল পূর্ণিমা উৎসব শুরু করবেন, প্রথম রং কিন্তু আপনাদের ইষ্ট দেবতার চরণে নিবেদন করবেন, তারপরে সবাই কিন্তু দোল পূর্ণিমা উৎসব পালন করবেন। কারণ প্রথম রং অবশ্যই ইষ্ট দেবতাকে দিতে হয়, সেই জন্য অবশ্যই আপনারা এই কাজটি করবেন। এরপর বন্ধুরা, বাড়িতে নানানভাবেই সবাই নানান খাবারে ব্যস্ত হয়ে যায়। এই দিন কিন্তু বেশ কিছু নিয়ম রয়েছে। বন্ধুরা, এই দোল পূর্ণিমার দিনে অনেকে লোভের বশে নানান খাবার বাড়িতে তৈরি করেন, আবার অনেকেই নানান খাবার খেয়ে থাকেন। কিন্তু কিছু কিছু খাবার রয়েছে একেবারেই নিষিদ্ধ। ঠিক তার সাথে সাথেই সবজিও কিছু রয়েছে একেবারেই গ্রহণ করা উচিত নয়। যেমন বন্ধুরা, এই দিন অর্থাৎ এই দোল পূর্ণিমার দিনে আপনারা কোনোভাবেই তেতো জাতীয় কোনো সবজি গ্রহণ করবেন না। তেতো জাতীয় সবজির মধ্যে প্রায় অনেক সবজিই রয়েছে, যেমন উচ্ছে, এই সবজিটি একেবারেই গ্রহণ করা উচিত নয়। এছাড়াও বন্ধুরা আরও সবজি রয়েছে। এই দিন বলা হয় কোনো পোড়া জাতীয় জিনিস গ্রহণ করা উচিত নয় বা অনেক বীজ রয়েছে এমন জিনিস গ্রহণ করা উচিত নয়। তার মধ্যে রয়েছে বন্ধুরা বেগুন। বেগুনে থাকে অনেক বীজ এবং এই বেগুন কিন্তু সর্বদাই পুড়িয়ে খাওয়া হয়। পোড়া জিনিস এই দোল পূর্ণিমার দিনে একেবারে নিষিদ্ধ রয়েছে। সেই জন্যে আপনারা অবশ্যই করে যেমন উচ্ছে গ্রহণ করবেন না, ঠিক তেমনই আপনারা কিন্তু বেগুন গ্রহণ একেবারেই করবেন না। এছাড়াও আরও একটি সবজি রয়েছে, যেমন প্রত্যেক বাড়িতে এখন প্রায় সজনে ডাঁটা সবাই খেয়ে থাকেন, কিন্তু এই দোল পূর্ণিমার দিনে এই সজনে ডাঁটা একেবারেই নিষিদ্ধ রয়েছে। এতেও কিন্তু থাকে অনেক বীজ, সেই জন্য আপনারা এই সজনে ডাঁটা একেবারেই গ্রহণ করবেন না। বন্ধুরা, ঠিক তার সাথে সাথেই আপনারা কিন্তু এই দোল পূর্ণিমার দিনে বাড়িতে কোনোভাবেই আমিষ জাতীয় খাবার তুলবেন না। আমিষ জাতীয় খাবারের মধ্যে রয়েছে মাছ, মাংস, ডিম, রসুন, পেঁয়াজ। সবাই নানান লোভের বশে এগুলি খেয়ে থাকেন, কিন্তু দোল পূর্ণিমার দিনে অবশ্যই এগুলি এড়িয়ে চলবেন, না হলে কিন্তু একেবারেই রাতারাতি ভিখারি হয়ে যাবেন এবং নানান সমস্যায় পড়বেন। সেই জন্য আপনারা কিন্তু বাড়িতে কোনোভাবেই আমিষ জাতীয় খাবার তুলবেন না এবং তেঁতো জাতীয় কোনো একেবারেই সবজি গ্রহণ করবেন না।
এছাড়াও এই দিন বাড়িতে কোনোভাবেই অ্যালকোহল অর্থাৎ মদ্য বা নেশা জাতীয় জিনিস গ্রহণ করা উচিত নয়। আপনারা যতটা পারবেন এই নিয়ম মেনে চলার চেষ্টা করবেন। এই দোল পূর্ণিমার দিনে আপনারা খিচুড়ি ভোগ গ্রহণ করতে পারেন। এছাড়াও বন্ধুরা, নানান রকমের মিষ্টি পায়েস এগুলি অবশ্যই করে আপনারা গ্রহণ করতে পারেন। বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওতে পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে একবার ভালোবেসে কমেন্টে অবশ্যই জয় মা লক্ষ্মীর জয় লিখে যাবেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।